গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহে কিছু সাধারণ লক্ষণ হল মাসিক বন্ধ হওয়া, ক্লান্তি, স্তনে ব্যথা ও সংবেদনশীলতা, বমিভাব বা বমি, বিশেষ করে সকালে ঘন ঘন প্রস্রাব এবং মেজাজের পরিবর্তন। কিছু নারীর ক্ষেত্রে এই লক্ষণগুলো কম দেখা যেতে পারে বা নাও দেখা যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে পঞ্চম সপ্তাহ থেকে লক্ষণগুলো আরও স্পষ্ট হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ কি কি। এক নাম্বার হচ্ছে পিরিয়ড মিস হওয়া। এটি গর্ভধারণের একটি প্রাথমিক ও প্রধান লক্ষণ। দুই নাম্বার হচ্ছে ক্লান্তি। আপনি স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধ করতে পারেন। তিন নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন নরম, ভারী বা সংবেদনশীল মনে হতে পারে। চার নাম্বার হচ্ছে বমিভাব। বমি বমি ভাব বা বমি হতে পারে, যা সকালবেলায় বেশি হতে দেখা যায়। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। আপনার ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজে চরম পরিবর্তন দেখা যেতে পারে। সাত নাম্বার হচ্ছে পেট ফোলা বা কোষ্ঠকাঠিন্য। কিছু ক্ষেত্রে পেট ফোলা বা কোষ্ঠকাঠিন্য একটি লক্ষণ হতে পারে। গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহের অন্যান্য লক্ষণগুলো। এক নাম্বার হচ্ছে মাথা ব্যথা ও মাথা ঘোরানো। দুই নাম্বার হচ্ছে বুক জ্বালা করা। গুরুত্বপূর্ণ বিষয়, লক্ষণগুলো ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। সব নারীর ক্ষেত্রে একই লক্ষণ নাও দেখা যেতে পারে। গর্ভাবস্থা নিশ্চিত করতে পরীক্ষা। এই লক্ষণগুলো দেখা দিলে একটি গর্ভাবস্থা পরীক্ষা করা ভালো। ডাক্তারের পরামর্শ। যদি আপনি গর্ভাবস্থার লক্ষণগুলো অনুভব করেন, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার চতুর্থ সপ্তাহের লক্ষণগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।